আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ছোলা ভুনা। সেজন্য আমি প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি আন্দাজ মতো। এরপর আস্ত কয়েকটা শুকনো মরিচ, পেঁয়াজ 1 কাপ, পেঁয়াজগুলো আমি বেরেস্তার মতন করে নেব। তো আমি যে বুট তো আপনারা অনেক রকম করে খান বা ছোলা রান্না, তো আজকে এই রেসিপিটা দেখাচ্ছি অতি সহজে, অতি সাধারণভাবে। তো আগে থেকে সিদ্ধ করে রাখা লাগবে না, শুধুমাত্র ভিজিয়ে রাখলেই হবে। ছোলাটি আমি ভিজিয়ে রেখেছি বেশ কয়েক ঘন্টা। এই তো হয়ে গেছে আমার ছোলার জন্য বেরেস্তা। তো আমি এটিকে এখন তুলে নিব, একটা পাত্রে তুলে রাখবো। কিছুটা থেকে যাবে, সমস্যা নেই, আর কিছুটা তুলে নিব। এগুলো আমি কখন দেব দেখিয়ে দিচ্ছি। ওই প্যানেই আমি আদা পেস্ট, রসুন পেস্ট হাফ চামচ করে দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ করে দিয়ে দিলাম। লবণ দেবো স্বাদ মতো। তো আপনারা প্রথমে কম দেবেন, লাগলে আরও দেবেন, প্রথমে বেশি দেবেন না। আমি এখানে 1 চা চামচ দিয়েছি। হলুদ গুঁড়ো দেব 1 চা চামচ ভরে। এরপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আগে থেকে ছোলাগুলো ধুয়ে ভিজিয়ে রাখা ছিল 6-7 ঘন্টা মতো, সেগুলো আমি এখন দিয়ে দেব। এরপর ছোলাগুলো একটু কষিয়ে নিব বা ভুনে নিব। মোটামুটি ভুনা হয়ে গেলে পানি দিয়ে দেব। এরপর পানি দিয়ে দিব, অবশ্যই গরম পানি। গরম পানি দিলে এর রঙটা অটুট থাকে, স্বাদটাও ভালো থাকে। ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে আমি এখন 1 চা চামচ তালা ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এরপর আবারও ঢেকে রাখবো।
এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ, এটাও কালার। তারপর একটু নাড়া দিয়ে দিব। এগুলো যদি আগে দিতাম তাহলে বুটটা বা ছোলাটা কালো হয়ে যেত, সেজন্য পরে দিলাম। জালটা একটু কমিয়ে দেব। এই পর্যায়ে এসে সেই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটি থেকে বেশিরভাগটাই দিয়ে দেব, কিছুটা রাখবো ডেকোরেশনের জন্য। আর এই যে সেই মরিচ ভেজে রেখেছিলাম, এই মরিচগুলো দিয়ে দেব। এগুলো দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দেখি কি অবস্থা। ওয়াও, খুব সুন্দর স্মেল বের হচ্ছে। সেই যে মরিচ আর পেঁয়াজ ভাজা বেরেস্তা, সেটির খুব সুন্দর স্মেল বের হচ্ছে। এটিতে এটার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। এ পর্যায়ে আমি ধনিয়ার পাতা দিয়ে দিব। এরপর একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন জালটা একেবারে সর্বনিম্নে দেওয়া আছে। চমৎকার স্বাদের, এই যে দেখুন কি সুন্দর হয়ে গেল আমার ছোলা ভুনা। ছোলা ভুনা অনেক রকম আছে, সো আমি আজকে এরকম দেখালাম। পরবর্তীতে আমি অন্য আরও অনেক রকম দেখাবো, বেশ কয়েক রকম দেখাবো। কিছুক্ষণ রেখে দিয়ে তারপর এটিকে পরিবেশন করব। এখন আমি এটিকে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এটি খুব সহজে আগে থেকে সিদ্ধ করা ছাড়াই খুব সহজে এটি তৈরি করে ফেলা যায় এবং এর স্বাদটিও অনেক চমৎকার। সেই যে বেরেস্তাগুলো রেখে দিয়েছিলাম কিছুটা দিয়ে দিব এর মধ্যে। এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।